আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মোহাম্মদ আরমান। আজকে আরমানস ওয়ার্ল্ড আপনাদের জন্য নিয়ে আসলো একটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি। গাড়িটা হলো আপনার axio hybrid ব্ল্যাক কালার। এই গাড়িগুলো সাধারণত অ্যাভেলেবেল ব্ল্যাক কালার খুব কম পাওয়া যায়। ফ্রন্ট সাইডটা যদি আমরা ফলো করি, প্রত্যেকটা পার্ট অরিজিনাল অবস্থা আছে। হেডলাইট, বাম্পার, কোনো রকম হিটিং হিস্ট্রি নাই এবং কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমরা যদি সামনের গ্লাসের দিকে লক্ষ্য করি, সামনের গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায়, অক্ষত অবস্থায় আছে। ফ্রন্ট লেফট সাইড যদি আমরা খেয়াল করি, এখান থেকে একবার পিছন পর্যন্ত কোনো রকম অ্যাক্সিডেন্ট বা স্ক্র্যাচ নাই। গাড়িটা হলো axio hybrid, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ একটা ইউনিট আরমানস ওয়ার্ল্ডে আপনার জন্য রেডি করা আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, সিট কভার লাগানো, জাস্ট গাড়ি জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ। গাড়িটা নেওয়ার পরে আপনাদের কোনো কাজ করা লাগবে না। যারা কম বাজেটে একটা ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, এখানে আসলে গাড়িটা পেয়ে যাবেন। গাড়িটার পিছনের সিট, পরে আপনার পিছের টায়ার, অ্যালোরিম, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থা আছে। আমরা ব্যাক পার্টটা যদি দেখি, ব্যাক পার্টটা যেহেতু axio fielder দুই হাজার চোদ্দো মডেল, আর যেহেতু হাইব্রিড, এর ব্যাকে অনেক স্পেস আছে। সিএনজি বা এলপিজি করার কোনো প্রয়োজন নাই। এটা ব্যাক পার্টে অনেক স্পেস, স্পেয়ার টায়ার, রিং সবগুলো এখানে বিল্ট ইন দেওয়া আছে। axio hybrid ব্ল্যাক কালার গাড়ি কিন্তু সচরাচর কম পাওয়া যায়। সুতরাং যদি কেউ কম বাজেটে একটা ফ্রেশ গাড়ি চান, আরমানস ওয়ার্ল্ডে আসলে এই গাড়িটা পেয়ে যাবেন। পিছের দরজাটা খুলে দেখাচ্ছি। আরেকটা মজার বিষয়, এই axio fielder হাইব্রিডে কিন্তু আপনার আর্মরেস্ট আছে। এই আর্মরেস্ট কিন্তু সাধারণত একটু আপগ্রেড গাড়িতে বিল্ট ইন আসে। আর সামনের পার্টটা যদি দেখাই, আপনার axio hybrid, হাইব্রিডের মিটারগুলো সাধারণত এরকম ক্লিয়ার, খুব ট্রান্সপারেন্ট হয় এবং খুব লুক্রেটিভ হয়। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো। সরাসরি আসলে গাড়িটা দেখলে আপনাদেরকে আরও ভালো, আপনাদের দেখ গাড়িটা দেখতে আরও ভালো লাগবে। দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার উনিশের registration, Axio hybrid, black colour, hybrid black colour, খুব সুন্দর একটা ইউনিট। গাড়িটা আরমানস ওয়ার্ল্ডে অ্যাভেলেবল আছে। আমার শোরুমের ঠিকানা road number twenty, plot number eighty eight, Baridhara J block. গাড়িটা প্রাইস রাখবো আমি ফিক্সড চোদ্দো লক্ষ আশি হাজার টাকা। চোদ্দো লক্ষ আশি হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে আছে, সরাসরি নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।